আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনাদের জন্য একটি ছোট্ট বিজ্ঞাপন রয়েছে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে মানে অনেকেই আমাকে আমার কমেন্টে, আমার ভিডিওর কমেন্টে অনেকেই প্রশ্ন করেছেন primary সার্কুলার নিয়ে। primary সার্কুলার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে যোগ্যতা। এই যোগ্যতাটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, বলেছেন যে স্যার এইচএসসি পাশে আবেদন করা যাবে কিনা, মানে এইচএসসি পাশ করে আবেদন করা যাবে কিনা। কারণ অনেকেই এখনো সেই আগের ধারণা নিয়ে বসে রয়েছেন যে এইচএসসি পাশে হয়তো বা আবেদন করা যাবে। কিন্তু আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এখন এইচএসসি পাশে আবেদন করার কোনো সুযোগ নেই। আপনাদের আপনাদেরকে স্নাতক কমপ্লিট করতে হবে, হয়তো বা ডিগ্রি বা কিছু কিছু ক্ষেত্রে নির্দিষ্ট ডিগ্রিধারীরাই শুধুমাত্র আবেদন করতে পারবে। তাছাড়া কিন্তু অন্য কেউ যে এইচএসসি পাশ করেছে তারা কিন্তু, কিংবা হচ্ছে যে ডিগ্রিতে পড়ে কিংবা অনার্সে পড়ে, তারা আবেদন করতে পারবে না। অনেকে আবার বলেছে যে স্যার আমি কি অ্যাপেয়ার দিয়ে আবেদন করতে পারবো কিনা, সেই সুযোগটিও কিন্তু এখানে নেই। শুধুমাত্র অ্যাপেয়ার দিয়ে আবেদন করা যায় কিছু কিছু জায়গা, তার মধ্যে হচ্ছে যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি চাকরির বাজার রয়েছে সেটা হচ্ছে যে Bcs, সেখানে কিন্তু অ্যাপেয়ার দিয়ে আবেদন করতে পারেন। আবার অনেকেই বলেছেন যে এই আবেদনগুলো কি ফেয়ারে হয় কিনা। আপনারা জেনে থাকবেন যে এখন কিন্তু সরকার খুবই হার্ড লাইনে যে আবেদন এই primary নিয়োগ পরীক্ষাতে কিন্তু মানে অনেক অংশে এখন ফেয়ারে হয়। যদি আপনাদেরকে বলি, তার একটা নমুনা যদি বলি, সেটা হচ্ছে যে অনেকেই যেহেতু primary পরীক্ষা প্রিলিমিনারি দিয়েই শুধুমাত্র ভাইবা হয়ে যায়, কাজে অনেকেই দেখেছি আমি প্রিলিমিনারিতে টিকেছে, যখন ভাইবা বোর্ডে গিয়েছে তখন ভাইবাতে তাদেরকে যখন লিখতে দেয়া হয় যে এই ট্রান্সলেশনটা একটু লেখেন তো দেখি, তখন কিন্তু তারা লিখতে পারে না। কিংবা পরীক্ষায় এসেছিল এমন কোন প্রশ্নের উত্তর যদি তাকে ধরা হয় সে কিন্তু বলতে পারে না। এ কারণেই দেখা যায় যে বিভিন্ন জেলায় যে আমাদের সম্মানিত ডিসি মহোদয় যারা ভাইবাগুলো নিয়ে থাকেন যার আন্ডারে, তিনি কিন্তু বিভিন্ন ক্রাইটেরিয়া দেখেন আর কি। শুধুমাত্র যে ভাইবাই হয় তা নয়, কিন্তু এখন পরীক্ষা দিতে গেলে আপনাকে বিভিন্ন ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। ইভেন এমনও দেখা গেছে যারা ওই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেনি তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে, কারণ তাদেরকে একটু জেরা করা হয়েছে, তখনই তিনি সত্য বলে দিয়েছেন যে এটি আমি অসৎ উপায় অবলম্বন করেছিলাম, এ কারণেই রেজাল্ট এসেছে। আর কার মাধ্যমে এসেছে, কিভাবে করেছে না করেছে সেগুলো তারপর তদন্ত করলেই কিন্তু বেরিয়ে আসে। কাজেই এখন দেখা যায় যে দুই নাম্বারই করার কোনো সুযোগ আপনাদের নেই। আর ধারণা করা হচ্ছে যে হয়তো বা আগামীতে যেহেতু এবার মেধা কোটায় তিরানব্বই পার্সেন্ট পাবে, এখন আর ওই সাত পার্সেন্ট কোটায় পাবে, আর নাইনটি থ্রি পার্সেন্ট এখন মেধা কোটায় পাবে। এখন নারীও কোটা কিন্তু এখন এখানে যেহেতু নেই, কাজেই আপনারা ধরেই নিতে পারেন যে আপনারা যারা ভালো পরীক্ষা দিবেন তারা কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে।
কাজেই ভয়ের কিছু নাই, আপনারা পড়াশোনা করেন, তাহলে কিন্তু primary চাকরিটা, যেহেতু এই চাকরিটা এমন একটি চাকরি যেটা হচ্ছে বাসায় বসেই আপনার বাসার পাশের যে primary স্কুল সেটাতে আপনি কিন্তু করতে পারবেন। বাসায় বসে বাড়ির খেয়ে পাশে বাড়ির পাশায় বা পাশে আর কি primary স্কুলে কিন্তু এই চাকরিটা আপনি করতে পারবেন। কাজেই এই চাকরি খুবই লাক্সারিয়াস একটি চাকরি। যারা বাসায় আশেপাশে চাকরি করতে চান, দূরে যেতে চান না, অনেককেই দেখেছি যারা দূরে চাকরি করতে চান না, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। সবচেয়ে বিশেষ করে যারা মেয়ে রয়েছেন, যারা নারী প্রার্থী রয়েছেন, তাদের জন্য তো খুবই ভালো যে আপনি যেখানেই আপনি স্থায়ী ঠিকানা দিবেন, আপনি স্বামীর বাড়িতে দেন কিংবা আপনার নিজ এলাকায় দেন, সেখানে কিন্তু আপনার বাড়ির পাশেই একবারে হয়ে যাবে। কত খাট মানে পরিশ্রম নেই, কত কষ্ট নেই, খুব ইজি কিন্তু আপনি চাকরিটা রিল্যাক্সে করতে পারবেন। কাজেই আপনারা এখন থেকে পড়াশোনা শুরু করেন। আর আমি আবারও বলছি যে যোগ্যতা কিন্তু শুধুমাত্র একটি, সেটি হচ্ছে যে আপনাকে স্নাতক পাশ করতে হবে, অথবা ডিগ্রি, অথবা বিশেষ ক্ষেত্রে কিছু ডিগ্রি রয়েছে সেগুলো আপনি কমপ্লিট করলেই তবেই কিন্তু আপনি মানে এই আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আবেদনের যোগ্যতা এবং পরীক্ষার ধরনগুলো আমি বললাম। তবে এবার ধারণা করা হচ্ছে যে হয়তো বা প্রিলিমিনারির সঙ্গে হয়তো রিটেন পরীক্ষাও হতে পারে, তবে এটা কর্তৃপক্ষ নির্ধারণ করবে। যেহেতু এখন প্রতিযোগিতা বেশি হবে এই প্রাইমারিতে, কাজেই আপনারা হচ্ছে প্রস্তুতি নেন, প্রিলি রিটেন দুটোর জন্য প্রস্তুতি নেন, যেটাই আসে আসুক, আপনারা যেন আপনার যেন চাকরি হয়, এটা যেন আপনার মাথায় থাকে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। আর আপনারা জানেন যে আমার জব সলিউশন একটা এক্সাম ব্যাচ রয়েছে, আর আপনারা আরো জেনে থাকবেন যে জব সলিউশন থেকেই দেখা যায় primary এমসিকিউ পরীক্ষায় প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু কমন আসে, সেভেন্টি এইটি পার্সেন্ট কমন আসে। কাজে আপনার চাইলে আপনার ওই এক্সাম ব্যাচে আপনারা কিন্তু এনরোল করতে পারেন। তো আমার ভাই বোন, চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।